ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
14 দিন অতিক্রান্ত হয়েছে, কিন্তু আমার কাছে একটাই কথা, সেটা হচ্ছে যে আমি এই প্রতিবাদের মধ্যে থাকবো যতক্ষণ না আমাদের কাছে একটা সুবিচার আসে। এই প্রতীক্ষা আমরা করতেই থাকবো এবং এই আন্দোলন চলতেই থাকবে। একটা খুব ইম্পর্টেন্ট এজেন্সির কাছে এই ব্যাপারটা আছে এবং নিশ্চয়ই ওনারা যথেষ্টভাবে কর্মরত আছেন, এই পুরো গোটা বিষয়টা দেখছেন। কারণ এই গোটা বিষয়টা নিয়ে আমার মনে হয় আমরা যেরকম উত্তেজিত, আমার মনে হয় সারা ভারতবর্ষ উত্তেজিত হয়ে এবং বিদেশের থেকেও মানুষ উত্তেজিত হয়ে আছে। ফলে এর একটা অবশ্যই কিছু এমন কিছু একটা মানে একটা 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 নিশ্চয়ই সলিউশন বেরোবার জন্য চেষ্টা করা হচ্ছে, তাই জন্যই বোধহয় সময় লাগছে। এবং আমার সম্পূর্ণ আস্থা আছে যে আমরা প্রপার এবং সুবিচার এবং একদমই যেই বিচার দৃষ্টান্তমূলক শাস্তি দেবে এই অপরাধীকে, এই অপরাধীদের, তাদের জন্য আমরা অপেক্ষা করব।
দিদি, শুধুমাত্র কলকাতা না, সারা দেশ জুড়ে ছোট ছোট বাচ্চাদেরকে এরকম ভাবে ধর্ষণের মুখে পড়তে হচ্ছে, সেটা নিয়ে কি বলবে?
দেখা গেছে, আমি তো সেটাই বলতে চাইছি যে একটা দৃষ্টান্তমূলক যদি শাস্তি না হয় তাহলে এটা চলতেই থাকবে। আমরা যদি সবসময় এটার মানে একটার পর একটা ইনসিডেন্ট দেখতেই থাকি আর কোনো শাস্তির কোনো জায়গা না হয় এবং সেখানে এরা মানে এইভাবেই তারা পার পেয়ে যাবে, এটা কখনো সম্ভব নয়। একটা এইভাবে একটা রাজ্য, একটা দেশ চলতে পারে না। তো আমার কথাটা হচ্ছে যে একটা দৃষ্টান্তমূলক শাস্তি তৈরি করতে হবে যে এইটা করার আগে 100 বার লোকে ভাববে যে এটার পরিণতি কিন্তু এটা হবে। পরিণতিটা কি হবে সেটা তো আমি জানি না, তবে পরিণতি অবশ্যই এমন একটা কিছু হওয়া চাই যেটা খুব সেটা মৃত্যু হতে পারে, সেটা আরো অনেক আরো বেশি না মানে কি বলবো পাশবিক হতে পারে, যেটার জন্য যেই যন্ত্রণাটা এই ক্রিমিনালরা অন্যদের মানে মেয়েগুলোকে দিচ্ছে সেই একই যন্ত্রণা এবং তার বেশি যন্ত্রণা যেন তারা পায়।
দিদি, রিসেন্টলি তোমাকে সোশ্যাল মিডিয়াতে এত এরকম ভাবে আক্রমণ করা হলো, কি বলবে?
বলা হচ্ছে রাজনীতির শিকার হচ্ছে এই ঘটনা, কতটা রাজনীতি কাম্য?
রাজনীতি আমার কিচ্ছু যায় আসে না তাতে। আমার ভেতরের ইন্টেন্টটা কি, আমি কিভাবে পাশে আছি এবং থাকবো এবং থেকে যাব, এটাই হচ্ছে আমার বিষয়। আমাকে কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি যেভাবে নিজের প্রতিবাদ জানিয়েছি প্রত্যেক দিন থেকে, প্রথম দিন থেকে আজ অবধি, আমার কোনো অন্য কোনো পোস্ট নেই এক্সেপ্ট এটা ছাড়া যে বিচার চাই, সুবিচার চাই এবং এর থেকে আমাদের মুক্তি চাই, অবশ্যই এটাই থাকবে। এবং আমাকে কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি জানি আমাদের ভেতরটা কতটা কষ্ট পাচ্ছে এবং আমার ভেতরটা কতটা কাঁদছে। আমি একজন সাধারণ নাগরিক এবং সাধারণ নাগরিক হিসেবে বলবো, মহিলা হিসেবে বলবো, একটি মেয়ে হিসেবে বলবো, মা হিসেবে বলবো, আমি স্ত্রী হিসেবে বলবো, কন্যা হিসেবে বলবো যে এই নারকীয় অত্যাচার যেটা আমাদের উপর চলছে সেটা বন্ধ হোক, এবং সেটা কিভাবে বন্ধ হবে সেই রকমই একটা আইন আনা হোক যেখানে সবাই স্তব্ধ হয়ে যাবে যে এটা একেবারে একটা অনুচিত কাজ।
দিদি, নাইট ডিউটি না বলছে মেয়েদের, সময়সীমা কোথাও বেঁধে দেওয়া হচ্ছে, আর সেখানে কি বলবে যে প্রত্যেকেই এখন কম বেশি রাতে কাজ করতেই হয়।
না, অবশ্যই না, এটা অত্যন্ত মানে একটা মানে আমাদের পিছিয়ে নিয়ে যাওয়া, যদি কেউ বলে যে আমাদের মানে নাইট ডিউটি করব না আমরা এবং মেয়েরা নাইট ডিউটি করবো না, তার মানে কি আমরা তো হার স্বীকার করে নিচ্ছি, আমরা হার মেনে নিচ্ছি পুরুষদের কাছে, সেটা কখনোই সম্ভব না। এমন কোনো দৃষ্টান্ত তাহলে একটা কাজ করে না, ছেলেরা ভেতরে থাকুক, মেয়েরা বাইরে কাজ করুক, তাহলে মানে সেরকম কিছু করতে হবে। কিন্তু এমন একটা কিছু করতে হবে যেখানে মেয়েদের রাইটসগুলো টোটালি প্রিজার্ভ করতে হবে, মেয়েদের রাইটসগুলোকে টোটালি আমরা এক্সারসাইজ করতে পারি। এটা গণতান্ত্রিক দেশ এবং আমাদের অধিকার আছে আমাদের রাইটসগুলোকে এক্সারসাইজ করা। এইটা কোনো কথা না যে মেয়েদের নাইট, তার মানে কি, তার মানে মানেটা কি, তার মানে কি আমাদের ভয় ভয় বাঁচতে হবে? সেটা কখনো আজকের এই সেঞ্চুরিতে থেকে তো আমরা নিশ্চয়ই ভয় ভয় বাঁচবো না। এবং আমার একটাই কথা যে ভয় না পেয়ে আমাদের একটা হারমোনিয়াস কোএক্সিস্টেন্স করতে হবে এবং পুরুষদেরকেও একটা নীতি মেনে চলতে হবে, তাদের বুঝতে হবে যে তারা যেটা করছে সেটা একেবারে একটা অন্যায় কাজ। এই অন্যায়টা যতক্ষণ না তাদের মাথায় ঢুকবে তার কোনোদিনই কিছু করতে পারবে না।
আমি সারা দেশের হিসেব তো সত্যিই রাখতে পারি না, আমার কাছে সেই মেকানিজম, আমি তো একা একা কাজ করি, কিন্তু আমি জানি না তোমরা এটা আদৌ পাবলিশ করবে কি করবে না। এই রাজ্যে মোটামুটি 30-35 হাজার নারী নির্যাতনের ঘটনা বছরে হয়, ঠিক আছে? তো আমার আজকে আমরা সবাই একত্রিত হয়েছি এবং আমরা সবাই চাই যে একটা রাজ্য নয় শুধু, এই রাজ্য তো নিদর্শনমূলক শাস্তি আমরা অপেক্ষা করেই আছি, কিন্তু যেখানে যা যা হবে সবাই একত্রিত হয়ে পথে নামবো, সবাই একত্রিত হয়ে সোচ্চার হব। সেই সময় থেকে আজকে থেকে আমরা সবাই মিলে যদি শপথ নিই যে আমরা কোনোভাবেই রাজনৈতিক দল, মত, জাত, ধর্ম এসবের হিসেব করব না, যে যেখানে অপরাধী হবে তার ওপর তার সাজা পাওয়ার জন্য সবাই আন্দোলন করবে, যে যেখানে হবে, যে রাজ্যে হবে সে রাজ্যের জন্য সবাই সোচ্চার হবে, সবাই বক্তব্য রাখবে, বেছে বেছে নয় কোনটা বিজেপির রাজ্য কোনটা টিএমসির রাজ্য, সরি মানে টিএমসির রাজ্য কোনটা সিপিএম এর একটা আছে, সেটা এরকম করে বেছে বেছে হবে না, বেছে বেছে হবে না। মানুষকে এগিয়ে আসতে হবে, সবাইকে এসবের বিরুদ্ধে কথা বলতে হবে, সোচ্চার হতে হবে। বেছে বেছে ভাগ করে করলে কোনোদিন সমাজটার সুস্থ একটা ছবি আমরা দেখতে পাবো না।
দিদি, নাইট ডিউটি নয় মেয়েদের, এরকম একটা মন্তব্য সামনে এসেছে, সে বিষয়ে তুমি কি বলবে?
রূপাদি,
কোথাও কি একটা সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে?
না, কোনো সময়সীমা বেঁধে দিয়ে কোনো নাইট ডিউটি কোনো মেয়েদের আটকানো সম্ভব নয়, প্র্যাকটিক্যালি পসিবল নয়, এটা প্র্যাকটিক্যালি পসিবল নয়। উনি এ ধরনের কথা বললে তো চলবে না, মাননীয় মুখ্যমন্ত্রীর কল্পনা প্রসূত এসব কথা বললে চলবে না। তাহলে প্লেনগুলো বসে থাকবে, মেয়েগুলো নাইট ডিউটি করবে না, প্লেনটা উঠবে না, তাহলে রাত্রি 8টার পর কোনো প্লেন চলবে না তো, তাই তো? এটা কোনো রাত 8টার পরে কোনো মহিলা যদি আজকে হাসপাতালে যায় তাহলে কোনো মহিলা ডাক্তার দেখবেন না তো, গাইনোকোলজিস্ট কেউ থাকবেন না তো, তো সম্ভব নয়, তাই না? এত বোকা কথা ওনার থেকেই আশা করা যায়।
রূপাদি, আমরা দেখেছি যেটা
বাংলা অন্যান্য রাজ্যের তুলনায় এখনো অনেক নিরাপদ, মেয়েদের জন্য অনেক ভালো, তুমিও কি সেটাই মনে করো?
আমি বিশ্বাস করি না সেটা। 35,000 রেপ হয় পশ্চিমবঙ্গের সঙ্গে অন্যান্য রাজ্যের সংখ্যাতত্ত্বের কিছু ফারাক আছে, সেটা সম্বন্ধে আমি খুব জলজান্ত সাক্ষী একটা মানুষ, আমি একদম নিরপেক্ষভাবে কথাটা বলতে পারি। যখন 2015 সালে আমরা কামদুনি থেকে কাকদ্বীপ পদযাত্রা করেছিলাম, তখন আমি একটা বিশাল বড়, এবং তারপরও পার্লামেন্টে তুলবার জন্য বিশাল বড় আমার কাছে একটা লিস্ট তৈরি আছে। আমি আপনাদের বলতে পারি যে অন্যান্য রাজ্যেও যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর যতটা সম্ভব তৎপরতার সঙ্গে পুলিশ সেগুলোকে সাজা দিচ্ছে, শাস্তি হচ্ছে। দেখুন, ঘটনা ঘটা এবং তার সঙ্গে মানে শাস্তিটা আরো বেশি জরুরি। এই রাজ্যে একটা অদ্ভুত নিদর্শন যে একটা হাসপাতালের মধ্যে, একটা সরকারি হাসপাতালের মধ্যে একটা সরকারি কর্মরত মেয়ে যে 36 ঘন্টা ডিউটি করছে, তারপর তাকে রেপ করে দেওয়া হলো, তারই ওখানকার লোকেরা রেপ করলো। শুধু একটা বাড়ি থেকে লোক তো এমনি এমনি ঢোকেনি, মেয়েটির পরিবারের লোক, অন্যান্য অনেক লোক তো বলেছে ওখানে তো ঢুকতে বিশাল কড়াকড়ি ব্যবস্থা, ও তো গাড়িতে ল্যাপটপ ফেলে গেছিল, যেতে পারেনি, ওকে নিচে অবধি এসে ল্যাপটপ নিয়ে যেতে হচ্ছে, ড্রাইভারকে ঢুকতে দেয়নি। তো যেখানে এত কড়াকড়ি ব্যবস্থা, সেখানে কি করে লোকজন এভাবে ঢুকে বেড়ায় সিভিল এর মতন, কি করে ঢুকে বেড়ায়?
রূপাদি, তুমি আগের দিনে একটা ন্যারেটিভ বলেছিলে, যেটা শ্যামবাজারে বলছিলে, যে যেটা বলা হচ্ছে যে ভুল করে হয়তো থার্ড ফ্লোর বা কিছু, ওটা না, তারা জেনেই ঢুকেছে এবং তাদের কাছে ব্লু প্রিন্ট ছিল। সিবিআইয়ের কাছে যাওয়ার পরে এখনো যেটুকু যা শোনা যাচ্ছে, তোমার কি এটাই মত যে তারা যারা ঢুকেছিল তারা রীতিমতো ব্লু প্রিন্ট নিয়ে ঢুকেই ভাঙচুরটা করেছে?
হ্যাঁ, এটা একটা পুরো স্কিম যেটা প্ল্যান করা হয়েছিল। এই প্ল্যানিংটা, ব্লুপ্রিন্টটা না থাকলে পরে কোনো অজানা অচেনা জায়গায় গিয়ে কোনো লোক একসঙ্গে দলবদ্ধ হয়ে ভাঙচুর করতে পারে না, এটা পসিবলই নয়।
অনেক নারী রয়েছে যারা এখনো বেরিয়ে আসতে পারেনি, সে যে কোনো জায়গায়, সমাজের যে কোনো স্তরে, কর্মক্ষেত্রে মানুষ সেফ নয়, মানুষ কোনো জায়গায় সেফ নয়, মানুষ নিজের বাড়িতেও সেফ নয়। সুতরাং এইটা সেই সব, মানে আমার একই সাথে আর একটা ঘটনাও চলছে, মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির একটা ঘটনা, যেটা 15 বছর আগের ঘটনা, সেটা এখন রিসারফেস করেছে। এক ডিরেক্টর, খুব নামি ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার ডিরেক্টর, উনি একটু অদ্ভুত বিহেভ করেছিলেন আমার সাথে, তো সেটা আমি ফিরে এসেছিলাম কাজটা না করে, তো ওনাদেরও সাংবাদিকরা এখানে রয়েছে, তো সব জায়গায়। এবং আমাদের মনে আছে, আমি যেহেতু 4 বছর আগে যখন আমি এইসব নিয়ে প্রতিবাদ করেছিলাম, তখন আমাকে অনেক কিছু বলা হয়েছিল, বোমা বিস্ফোরণ, তখন আমি প্রতিবাদ করেছিলাম, বোমা বিস্ফোরণ ফেলিনি।
সুতরাং ওটা আমার কাজের জায়গায় আমি প্রতিবাদ, আমার কণ্ঠ রোধ করা হয়েছিল। এবং সেখানে I am sorry to say, তোমাদের মিডিয়ার একটা বড় বড় অংশের একটা কিছু রিপোর্টারের যথেষ্ট হাত ছিল সেইটায়, মানে তারা যারা পাওয়ারে ছিল তাদেরকে চটাতে চায়নি। সো আজকে বলি না, সত্যি জিনিসটা না বেশি দিন চেপে রাখা যায় না, সত্যিটা ধরা পড়ে।
কিন্তু এবারও প্রশাসক চুপ রয়েছে এই বিষয় নিয়ে, এখন প্রশাসকের তরফ থেকে কোনো বক্তব্য নেই, তিনি কোথায় আছেন আমরা জানি।
আরে প্রশাসন সব জায়গায় তো ফেল করছে। প্রশাসন কারাপশনে মানে নিমজ্জিত, চারিদিকে কারাপশন। এই প্রিন্সিপাল, আপনি ভাবুন না এটা সামান্য জিনিস, এই প্রিন্সিপাল সিরিঞ্জ নিয়ে সিরিঞ্জ ব্যবহার করতো, অর্গান কথা রয়েছে ওখানে আরজি করে, এবং এতগুলো লোক মিলে ওই মেয়েটি যেইভাবে রেপড হয়েছে, আমরা চাই না চাই ছবিগুলো দেখেছিলাম, ওটা একটা লোকের পক্ষে করা সম্ভব নয়। এবং মেয়েটা নিশ্চয়ই প্রতিরোধ করেছিল, যেই লোকটাকে দায়ী করে বেরিয়ে নিয়ে এসেছিল তার গায়ে একটা স্ক্র্যাচ পর্যন্ত আমি দেখতে পাইনি কোনো। সে তো হাত পা ছুঁড়েছে, সে তো তার সাথে যখন এটা করা হচ্ছিল সে তো হাত পা ছুঁড়ে নিজেকে বাঁচাতে চেয়েছিল। একটা জিনিস, ওই প্রিন্সিপালকে বের করে নিয়ে এসে রেজিগনেশন দিলেন, পরের দিনকে আর একটা জায়গায় প্রিন্সিপালের পদে বসালেন। সুতরাং এই সরকার আমাদের প্রতিনিয়ত ফেল করছে। মানুষ না ক্ষমতায় এসে গেলে, ক্ষমতা থাকলেই তার অপব্যবহার হয়। দেখবেন সাধারণ মানুষ কিছু করবে না, যারা ক্ষমতায় থাকে তারা একটা সময় ওই গড লাইক ফিল করতে থাকে। মুখ্যমন্ত্রী যেভাবে বলছেন 10 লাখ টাকা তো দিয়েই দিতে পারি, ওটা একটা মানে সদ্য মৃতা একটি মেয়ের মাকে এটা বলা যায় না। উনি জানেন না কোনটা শোভন কোনটা অশোভন, কারণ ওনাদের প্র্যাকটিসই এইটা।